আয় রব্বুল আলামিন, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন, সমস্ত নেক আমলগুলি কবুল করে নেন। আল্লাহ এই উসিলায় আমাদের জিন্দা মুর্দা সকল মুর্দেগানকে আপনি মাফ করে দেন। আল্লাহ বাকি জিন্দেগি আমাদের গুনাহমুক্ত জিন্দেগি লালন করার তৌফিক দেন। অন্তরটাকে আপনার ভয় দ্বারা পরিপূর্ণ করেন। আমাদের জীবিত পিতামাতার নেক হায়াত দারাজ করেন। আয় রব্বুল আলামিন, তাদের খিদমত করে জান্নাত কামায়ের তৌফিক দেন। আর রব্বুল আলামিন, আমাদের মুর্দেগান যারা কবরে চলে গেছে তাদের কবরটারে আপনি জান্নাত বানান। আর রব্বুল আলামিন, আমাদের আপন আপন মুর্শিদদের আপনি দারাজাতকে মাকামতকে দারাজাত করেন। রব্বুল আলামিন, খাস করে আপনি আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। রব্বুল আলামিন, আমাদের ভিতরে যারা অসুস্থ বিমার আছে শেফা আদিলা কামেলা নসিব করেন। আয় রব্বুল আলামিন, আমার নানু তিনি আজকে কয়েকদিন ধরে আমরা জানতে পারলাম ক্যান্সারের লাস্ট স্টেজে আছেন, বড় আবেদা সালেহা যাকিরা ছিলেন। আল্লাহ আপনি তাকে সুস্থতা দান করে নেক হায়াত দারাজ করেন। আল্লাহর যদি আপনার ইলমে তার হায়াত না থাকে, আপনার বান্দিরে আপনি ইমানের সাথে মাকবুল করে নেন। সমস্ত আমলের সওয়াবগুলি কোটি কোটি গুণ বাড়ায় দিয়ে আপনার হাবিব আর রওজায় মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দেন। প্রিয় নবীজি আজওয়াজে মুতাহহারা আহলে বাইত সাহাবায়ে কেরাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন মুমিন মুমিনাতদের রুহে পৌঁছে দেন। রব্বুল আলামিন তামাম সিলেটে যত আউলিয়া কেবার সহিত শাহজালাল ইয়ামানি আল মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে ফুলতলি সাহেব কেবলা সহ যত আউলিয়া কেবার সহিত সবার কবরে সওয়াবগুলি পৌঁছে দেন, তাদের মাকামতকে আপনি বুলন্দ করে দেন। আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী ওস্তাদ জীবনে দেখে মুসলমান যে যেখানে কবরে আল্লাহ সবার কবরে সওয়াবগুলি পৌঁছে দিয়ে সবার কবরটারে আপনি জান্নাত বানায় দেন। আর রব্বুল আলামিন যারা প্রবাসে আছে সহি সালামতে থাকার তৌফিক দেন। বিশেষ করে রব্বুল আলামিন যার ইসালে সওয়াব হযরত মাওলানা হিদরাতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার কবরে সওয়াবগুলি পৌঁছে দেন। আল্লাহ তার মাকামতকে দারাজাত করেন। আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল করেন। আজকের আয়োজনকে আমাদের নাজাতের ওসিলা বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।